BNP Chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময় বলে জানিয়েছেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে খালেদা জিয়ার রোগমুক্তি কামনা করে doa and monajat শেষে এ কথা বলেন তিনি। রাজধানীর এভারকেয়ার হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে চিকিৎসাধীন সাবেক প্রধানমন্ত্রী BNP Chairperson বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি চেয়ে শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে doa and monajat অনুষ্ঠিত হয়। দোয়া ও মোনাজাতে দলের নেতাকর্মীরা অংশ নেন। মোনাজাত শেষে মির্জা ফখরুল বলেন, বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবচেয়ে বড় অবদান খালেদা জিয়ার। তিনি নির্যাতন, সংগ্রাম, কারাভোগ করেছেন। বিএনপি মহাসচিব বলেন, সবাই খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া চেয়েছেন, যেন তিনি সুস্থ হয়ে আবারও দেশের মানুষের সেবা করতে পারেন। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, diabetes, arthritis, liver cirrhosis, kidney জটিলতা সহ নানা শারীরিক অসুস্থতায় ভুগছেন।
এই নয়াপল্টনের মসজিদে নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি। আমরা দোয়া চেয়েছি তিনি যেন আল্লাহ যেন তাকে সম্পূর্ণ সুস্থ করে দেন, সুস্থ অবস্থায় আবার জনগণের মাঝে ফিরিয়ে এসে তাকে দেশের মানুষের কাজ করার সুযোগ তৈরি করে দেন।